মৃত্যুর ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালামকে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন জিজ্ঞাসা করলেন, জিব্রাইল, তুমি কি আমার উম্মতদেরকে জাহান্নামে জ্বলতে দেখেছো? জিব্রাইল আলাইহিস সালাম তখন চুপ হয়ে গেলেন, একেবারে নিথর হয়ে গেলেন। কেননা জিব্রাইল আলাইহিস সালাম জানতেন তিনি সেই নবী, সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি মক্কায় কাঁটাযুক্ত রাস্তায় চলতে রাজি আছেন। ইসলাম ধর্মের প্রচারণার জন্য মক্কার অলিতে গলিতে পাথর ঢিলও খেয়েছেন। যিনি ইসলাম ধর্ম প্রচারের জন্য সমস্ত মুশকিল মুসিম বালা মুসিবত সম্পূর্ণ মুশকিলের ভিতরেও থাকতে চেয়েছিলেন। এই আখিরি নবী যদি জাহান্নামে ওনার উম্মতদেরকে জ্বলতে দেখেছে জানেন বা জানে, তাহলে তিনি সেটা কিছুতেই মেনে নিতে পারবেন না। আল্লাহু আকবার। আমার নবী এমন নবী ছিলেন যিনি তার সন্তানদেরকে চেয়েও বেশি ভালোবাসতেন তার উম্মতদেরকে। এমন নবীর জন্য জান কোরবান দিতেও রাজি। তাই কমেন্টে একবার হলেও ইয়া রাসূলুল্লাহ লিখতে পারেন। আশা করি ইসলামিক ভিডিও ভালোবেসে থাকলে আমাদের ইসলামিক চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না আর লাইক অবশ্যই করবেন। আল্লাহ হাফেজ।